বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো সিএসকে কে নিয়ে, অর্থাৎ চেন্নাইকে নিয়ে। সামনে আইপিএলের নিলাম, তার আগে প্রাক্তন অধিনায়ককে ট্রেড করতে চলেছে চেন্নাই সুপার কিংস। তার বদলে রাজস্থান রয়্যালসের অধিনায়ক যোগ দেবেন সিএসকে শিবিরে, এমনটাই শোনা যাচ্ছে সূত্র মারফত। সিএসকের তরফ থেকে যদিও বলা যায় যে ট্রেডিং নিয়ে গুজবে কান না দিতে, ক্রিকেট মহলে কান পাতলে এখন শোনা যাচ্ছে ট্রেডিংয়ের পথে এগোচ্ছে সিএসকে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। জল্পনার কেন্দ্রবিন্দুতে রয়েছে রবীন্দ্র জাদেজা। দু হাজার বারো থেকে চেন্নাইয়ে হলুদ জার্সিতে খেলছেন তিনি। দু হাজার বাইশ সালে তার হাতে ইয়েলো আর্মির অধিনায়কত্বের ব্যাটন তুলে দেওয়া হয়েছিল, কিন্তু দু হাজার বাইশ সালের আইপিএলের মাঝপথেই পদত্যাগ করে অধিনায়কত্ব থেকে। সে সময় জল্পনা শোনা গেছিল জাদেজাকে ছেড়ে দেবে চেন্নাই, কিন্তু দু হাজার তেইশ আইপিএলের ফাইনালে কার্যত একা হাতে সিএসকেকে জিতিয়ে দেন জাদেজা। দলবদলের গুঞ্জনে ইতি পড়ে যায়, কিন্তু আবার শোনা যাচ্ছে নিজের প্রথম আইপিএলের দলে ফিরতে চলেছেন জাদেজা। তাকে দলে নিতে আগ্রহী রাজস্থান রয়্যালস। এই দলের হয়ে দু হাজার আট সালে আইপিএল জিতেছে জাদেজা। ষোলো বছর বয়সে বছর ষোলো বছর পর আবারও পুরনো দলে দেখা যেতে পারে। সূত্রের খবর, সঞ্জু স্যামসনকে সঙ্গে জাদেজাকে ট্রেড করতে চলেছে চেন্নাই। যেহেতু দুই ক্রিকেটারকে গত আইপিএল নিলামের আগেই আঠেরো কোটি টাকায় রিটার্ন করা হয়েছিল, ফলে আর্থিকভাবে কোনো দলেরই সমস্যা হবে না। আগামী এক সপ্তাহের মধ্যেই দলবদলের ছবিটা পরিষ্কার হয়ে যাবে বলে মনে করছে ক্রিকেট মহলের আশা। কিন্তু এখন দেখা যাক, চোটের জন্য আইপিএলের প্রথম দিকের কয়েকটি ম্যাচে ছিলেন না সঞ্জু। সেই জায়গায় রাজস্থানের নেতৃত্ব সামলাচ্ছিল রিয়ান পরাগ। এমন নয় যে রাহুল দ্রাবিড়ের দল তাতে সাফল্য পেয়েছিল। মাঝে ফের সঞ্জু ছিটকে যাওয়ার নেতৃত্ব দেন রিয়ান রিয়ান পরাগ। মেগা টুর্নামেন্ট শেষ হওয়ার পর থেকেই জল্পনা ছিল রাজস্থান ছাড়তে চান সঞ্জু, চেন্নাই সুপার কিংসে যাওয়ার জন্য পা বাড়িয়ে রেখেছেন। অন্যদিকে সিএসকেতেও ওই একজন উইকেট কিপার ব্যাটারকে প্রয়োজন, যিনি মহেন্দ্র সিং ধোনির অভাব পূরণ করতে পারেন। শেষ পর্যন্ত দলবদল কী হয় সেটাই দেখার। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।